নমস্কার, WORLD NEWS BANGLA-তে আপনাদের স্বাগত। আগামী 9ই আগস্ট নবান্ন অভিযানের ডাক দিয়েছেন আরজিকর কাণ্ডের নির্যাতিতার বাবা মা। তবে সেই অভিযানের আগেই পুলিশি নোটিশ গেল তাদের কাছে। এই পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। নোটিশ খারিজের দাবিতে আদালতে দ্বারস্থ তারা। আগামী 9ই আগস্ট আরজিকর কাণ্ডের এক বছর সম্পূর্ণ ন্যায় বিচারের দাবিতে 8 ও 9 তারিখে নানা কর্মসূচি নিয়েছে প্রতিবাদী জুনিয়র ডাক্তার সহ আন্দোলনকারীরা। 9 তারিখ নবান্ন অভিযান। তবে আগেই অভিযোগ তোলা হয়েছে এই অভিযান আটকাতে উঠে পড়ে লেগেছে প্রশাসন। ইতিমধ্যে এও অভিযোগ করা হয়েছে আন্দোলনকারী একাধিক জনকে পুলিশ নোটিশ পাঠিয়েছে। এবার নির্যাতিতার বাবা মাকেও পুলিশ নোটিশ পাঠানোর অভিযোগে কলকাতা হাইকোর্টে গেল তারা। জানা গেছে নির্যাতিতার মা বাবাকে পুলিশ বুধবার 35(3) নোটিশ দিয়েছে। সেটি খারিজের দাবিতে হাইকোর্টের দ্বারস্থ তারা। শুক্রবার বিচারপতি তীর্থঙ্কর ঘোষের একক বেঞ্চে মামলার শুনানির সম্ভাবনা। বুধবারই দিল্লি গেছেন নির্যাতিতার বাবা মা। তবে যাওয়ার আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে নির্যাতিতার বাবা বলেন, প্রথম দিন থেকে অন্যায় করে চলেছেন মুখ্যমন্ত্রী। প্রথম দিন থেকে চেষ্টা করছেন যাতে আমরা বিচার না পাই। এমন এক মুখ্যমন্ত্রীকে 14 তলা থেকে নামানোর জন্য নবান্ন অভিযান করা হবে। এখানে না থেমে আরও বিস্ফোরক অভিযোগ করেন তিনি। দাবি, ভয় দেখিয়ে হোক, টাকা দিয়ে হোক, ভোট কিনে ক্ষমতায় থাকা ছাড়া মুখ্যমন্ত্রীর আর কিছু ভাবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন WORLD NEWS BANGLA-কে। নমস্কার।